বাস।
টুকিন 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 হাতে রাখতে হবে।
এখন উদ্বোধন হয়েছে, এখন আস্তে আস্তে।
যার হাতে এক বছর আগ থেকে বিভিন্নভাবে ফিকির করতেছি যে কিভাবে আমাদের এই সমাজকে দরিদ্র মুক্ত সমাজ তৈরি করা যায়, কিভাবে যারা অসচ্ছল ব্যক্তি আছে তাদেরকে সচ্ছল করা যায়। যাদের আছে তারা দিতে পারে, কিন্তু ওই সমস্ত লোককে পায় না অনেক সময়, হয় না এরকম? আপনাদেরকে খুঁজে পায় না। আর যারা পায় তারা সব সময় পায়। মেম্বার চেয়ারম্যানের দায়িত্ব যাদেরকে দেওয়া, ওদের চাইতে আরো কিছু লোক বারবার পায় যায় প্রতি বছর। আপনাদের মধ্যে এমন কিছু সুবিধাভোগী মানুষ আছে যারা সবসময় পায়, আর কেউ আছে সুবিধা বঞ্চিত যারা পায় না। অনেক সময় মানুষ দেখা যায় একটা কম্বল পাওয়ার পরে তাদের মুখী হয়ে যায়, হয়ে যায় না? তো আমরা দিতেছি আপনাদেরকে এই কারণেই যে আল্লাহ তাআলা এটা ব্যবস্থা করে দিচ্ছেন কি যে টুকিন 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 হাতে রাখতে হবে।
বাস।
এখন উদ্বোধন হয়েছে, এখন আস্তে আস্তে দেন।
যার হাতে টুকিন থাকবে সে পাবে।
শুন ভাই, এটাও ধরেন একটু, দুটো একসাথে ধরেন।
আপনি এটা নেন, কম্বল দেন। আপনারা বুঝেন নাই কেন?
ভিডিও হচ্ছে।
আপনার টুকিন একজন হাতে নেবেন, আরেকজন কম্বল দিয়ে দেবেন। হ্যাঁ, আপনার টুকিন কম্বল পাইছেন? এখানে কম্বল মাঝখানে মাঝখানে দিচ্ছেন। এখানে দেন একটা, এখানে দেন, এটা লাইন দেন।
আলামিন, ওই বিতরণের ভিডিও ছোট্ট করে একটা ভিডিও নাও, বিতরণ
টুকিন যেটা নাই
টোকেন ছাড়া হবে না।
টুকিন ছাড়া কাউকে দিবে না। টুকিন
ইয়া ভাই কই খাদিমুল ভাই
একটু দাঁড়ান না, সবাই একটু দাঁড়ান, দোয়া করে দিবে তো।
টোকেন গুলো আমাকে দেন, দি টোকেন গুলো।
দেখি দেন।
লোকগুলো
ওখানে দুইটা ধরেন। হ্যাঁ।
আপনারা এখানে দিতে পারবেন, এখানে দিলেও অসহায় গরিব দুঃখীর হাতে। হ্যাঁ, আপনি যদি চান যে আমি 100 টাকা দিব ফাউন্ডেশনের মধ্যে, আমাদের স্বেচ্ছাসেবকের হাতে আপনারা দিয়ে দিলেন যে এই ফাউন্ডেশনে দিয়ে দিবেন, চেক হাতে নিয়ে নেবেন। যেরকম মাদ্রাসা দান করেন না, আপনারা এখানে মনে করলেন যে হ্যাঁ আমি আমার একটা কাজ ভালো সুন্দর হয়েছে, আমাকে ভালো পছন্দ লাগছে, আমি এই ফাউন্ডেশনকে ডোনেট। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا فاغفر لنا ذنوبنا كفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا تقبل مني إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا راحم المساكين يا پروردگار মাবুদ ইয়া রব্বুল আলামিন, আসমানের নিচে জমিনের উপরে ইয়া রব্বুল আলামিন পবিত্র ইয়া রব্বুল আলামিন, এই পবিত্র দিনের মধ্যে একটি কম্বল বিতরণের কর্মসূচি চলতেছে মাবুদ গো। মানবতার হাত ফাউন্ডেশন ইয়া রব্বুল আলামিন, আমরা কয়েক ভাই মিলে একত্রিত হয়ে এই ফাউন্ডেশনকে তৈরি করেছি। ইয়া মাওলাই কারীম, এই ফাউন্ডেশনকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। তোমার খায়ের ও বরকত দ্বারা এই ফাউন্ডেশনকে আল্লাহ সামনের দিকে অগ্রসর হওয়ার তৌফিক দান করিয়া দাও। ইয়া মাওলাই কারীম, এই ফাউন্ডেশনকে তুমি মাফ, সমস্ত নেতা কর্মী যারা রয়েছে আল্লাহ কর্মসূচির মধ্যে যারা রয়েছে, যারা দান করেছে, সকলকে তুমি মাফ করিয়া দাও। ইয়া মাওলাই করিম, এই ফাউন্ডেশনের সমস্ত কার্যক্রমকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। ইয়া মাওলাই করিম, সুবিধা বঞ্চিত যে সমস্ত মানুষগুলো রয়েছে তাদের সকলের হাতে উপহার দেওয়ার তৌফিক দান করিয়া দাও। বড় ফিকির নিয়ে কাজ করার তৌফিক দান করিয়া দাও। এই ফাউন্ডেশনের সমস্ত কার্যক্রম আল্লাহ তোমাকে সামনে রেখে করার তৌফিক দান করিয়া দাও। সকল সদস্যদেরকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। সমস্ত দাতাদেরকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ইয়া মাওলাই করিম, এই ফাউন্ডেশনে যারা ডোনেট করেছে তাদের সকলকে মাফ করিয়া দাও। অনেক প্রবাসী ভাই রয়েছে, অনেক এলাকার ভাই রয়েছে, তাদের সকলকে তুমি মাফ করিয়া দাও। ইয়া মাওলাই করিম, তুমি সকলকে মাফ করিয়া দাও। এই দান সদকাগুলোকে কবুল ও মঞ্জুর করিয়া দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।